মাত্র এক বাটি গুঁড়ো দুধে।
তো বন্ধুরা, আজকের আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো রসগোল্লা। আমরা তো দোকান থেকে রসগোল্লা খাই, আমরা ভাবি কি অনেক কিছু দিয়ে কিন্তু দোকানে তৈরি করে, অনেক কেমিক্যালও দেয়। সেখানে আমরা জানি যে আমরা হয়তো কখনো তৈরি করতে পারবো না। আজকে সম্পূর্ণ কোনো রকম কোনো কিছু না দিয়ে, যেটা আমুল দুধ আমরা দোকান থেকে পাই, সেই দুধটা দিয়েই কিন্তু আজকে আমি রসগোল্লা তৈরি করে দেখাবো। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। তো আমরা যে আমুল দুধ কিনে নিয়ে আসি বা 10 টাকার প্যাকেট দুধ দিয়েও এই রসগোল্লা তৈরি করা যাবে, আর সেই কারণে আমি কিন্তু এই বাটি মাপ করেই প্রথমে কিন্তু আমি দুধ নিয়ে নেব।
এই বাটিতে মাপ করে আমি কিন্তু গুঁড়ো দুধ নিয়ে নেব। আমি এখানে এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আর এখানে এই বাটি মাপ করেই আমি কিন্তু 2 বাটি জল নিয়ে নেব। তো এখানে নর্মাল যে জলটা হয় বাড়িতে আমরা যে জল খাই সেই রকম নর্মাল তাপমাত্রার জল এখানে নিয়ে নিলাম।
আমি এরকম হ্যান্ড উইচ নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি কোনোভাবেই কিন্তু গ্যাসটা অন করিনি। এখন এইভাবে অনবরত জলের সঙ্গে নাড়াচাড়া করে নেব দুধটাকে খুব ভালো করে।
তো এখন এইভাবে অনবরত কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, আর দুধটাকে জলের সঙ্গে খুব ভালোভাবেই কিন্তু আমি মিশিয়ে নেব। এখানে এখনো পর্যন্ত আমি কিন্তু কোনোভাবে গ্যাসটাকে অন করিনি। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে কি ঠান্ডা জলের সঙ্গে দুধটা নাও মিশতে পারে। এইভাবে যদি আমরা অনবরত মেশাতে থাকি অবশ্যই মিশে যাবে। আর আমি তোমাদের সেটাই দেখাবো। আর এখনো পর্যন্ত আমি কিন্তু গ্যাসটাকে অন করিনি, গ্যাসটা বন্ধ রেখেই কিন্তু পুরো কাজটা এখন করছি।
আর এখন কিন্তু আমি খুব ভালো করেই দুধটা জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি।
খুব ভালো করেই দেখো আমি মিশিয়ে নিয়েছি জল আর দুধটাকে, কোনো রকম এখানে দানা ভাব নেই, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখন আমি গ্যাসটাকে অন করে নেব, দুধটা এর মধ্যে বসিয়ে দেব।
এখানে যে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটা ঘন করে ফেলতে হবে তা নয়, যেহেতু আমরা গুঁড়ো দুধে আজকে রসগোল্লাটা বানাবো সেই কারণে একটা বা দুটো ফুট তুলে নিয়েই কিন্তু আমরা তারপর কিন্তু ছানাটা কাটিয়ে নেব। আর ছানাটা সম্পূর্ণ আলাদাভাবেই কাটাবো।
তো এখন এই যে দুধটা কিন্তু ফুটে উঠেছে।
এখন কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন আমি ছানাটা কাটিয়ে নেওয়ার জন্য এখানে 2 চামচ ভিনিগার নিয়ে নেব।
আর এখানে 2 চামচ জল দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে যে ভিনিগারটা তোমরা দেখলে, এই ভিনিগারটা আমি বাড়িতেই তৈরি করে স্টোর করে রেখেছি। আমার যখনই প্রয়োজন হয় আমি তখনই কাজে লাগিয়ে
এখন ভিনিগার আর জলটা আমি দুধের মধ্যে দিয়ে দেব আর এই রকম একটু নাড়াচাড়া করে নেব।
তো আমি এখানে যেহেতু গুঁড়ো দুধে ছানাটা করছি, এইভাবেই কিন্তু দুধটাকে একটু গরম করে নিয়ে বন্ধ করে গ্যাসটাকে, তারপর ভিনিগার মিশিয়ে এইভাবে দুধটাকে ছানা করে নেব।
তো আমি এখানে দেখো ছানাটাকে খুব ভালোভাবেই কেটে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছ তোমরা, এই ছানাটাকে আমি কিন্তু এখন একটা সুতির যে কোনো কাপড়ে কিন্তু খুব ভালো করেই ছাঁকনিতে বা সুতির কাপড়ে ছেঁকে নেব।
তো এইরকম সুতির কাপড় একটা আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যেই কিন্তু আমি এরকম করে ছানা সহ জলটা এইভাবে ছেঁকে নেব। আর এখন দেখো এইভাবেই কিন্তু ছানাটাকে আমি খুব ভালো করেই ছেঁকে নেব। যেহেতু আমরা ভিনিগার দিয়ে কাটিয়েছি, সেই জন্য আমরা কিন্তু এটা ঠান্ডা জল দিয়ে খুব ভালো করেই ধুয়ে নেব, তাহলে ভিনিগারের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। আর এইভাবে চেপে চেপে কিন্তু খুব ভালো করে কিন্তু এর জলটাকে ফেলে দিতে হবে, বের করে নিতে হবে, না হলে ছানাটা কিন্তু একেবারেই শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো করে আমরা মিষ্টি বানাতে পারবো না। রসগোল্লাগুলো বানানোর সময় আমাদের ভীষণই কষ্ট হবে। তো এইভাবে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে জলটা বের করতে হবে।
ছানাটাকে এরকম একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এই ছানাটাকে খুব ভালো করেই আমি এখন নিয়ে নেব। আর এই ছানাটাকে কিন্তু আমি এরপর হাত দিয়ে মাখাবো। আর এখন দেখো ছানাটা ভীষণই নরম, কারণ সঙ্গে সঙ্গে যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি এই জন্য ভীষণই নরম। এরপর রসগোল্লা তৈরি করার জন্য এই কাজটা খুব ভালো করে মনোযোগ দিয়েই কিন্তু করতে হবে। এই রকম হাত দিয়ে খুব ভালোভাবে ছানাটাকে চেপে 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 আমাদেরকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রসগোল্লার ক্ষেত্রে এই ছানাটাকে পারফেক্ট করে না মাখালে আমরা কিন্তু পারফেক্ট দোকানের মতো রসগোল্লা তৈরি করতে পারবো না। তার জন্য ছানাটাকে কিন্তু খুব ভালোভাবেই মাখতে হবে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছ থেকে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তোমাদের এই ধরনের নিত্য নতুন কমেন্টগুলো আমাকে নিত্য নতুন রেসিপি ভিডিও নিয়ে আসার উৎসাহ জাগায়। তো এখন দেখো আবারও আমি যেই সাইড থেকে টেনেছিলাম সেই সাইডে আবারও নিয়ে আবার সেই একইভাবে আমি এই রকম হাত দিয়ে টেনে নিচ্ছি। এই কাজটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কাজ রসগোল্লা তৈরির ক্ষেত্রে। তো এইভাবে আমি কিন্তু 5 থেকে 6 বার খুব ভালোভাবে এইভাবে ছানাটাকে মেখে নিয়েছি। আর ছানাটা দেখো এই মুহূর্তে এতটা মোলায়েম হয়ে গেছে আর এতটা নরম তুলতুলে হয়ে গেছে। এখন দেখো হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, এই ছানাতে কোনো রকম কিন্তু কোনো দানা নেই, এমনভাবে মেখে নিয়েছি আমি। আর সেটা এখন তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি এইরকমভাবে একটা ডো করে নিচ্ছি। রসগোল্লার ডোগুলো যে করব একেবারে কিন্তু বড় করব না, কারণ এইগুলো চিনির রসে যখন আমরা ফোটাবো তখন কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে রসগোল্লাগুলো যখন তৈরি করব এর মধ্যে কোনো রকম যাতে না ফাট থাকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। এই রসগোল্লাগুলোর মধ্যে যদি কোনো রকম ফাটল থাকে তাহলে কিন্তু আমরা যখন চিনির রসে এইগুলোকে ফোটাবো তখন কিন্তু এইগুলো ওই চিনির রসে ফেটে যাবে, মিষ্টিগুলো একেবারেই ভালো হবে না। এইভাবে কিন্তু গোল গোল করে প্রত্যেকটা আমি শেপ দিয়ে দিয়েছি। আর এক বাটির গুঁড়ো দুধে আমার কতকগুলো রসগোল্লা তৈরি করে নিয়েছি। এখন অনেকটা পরিমাণ ছোট থাকলেও এরপর দেখতেই পাবে তোমরা কতটা বড় হয়ে যায় রসে দেওয়ার পর। তো চলো এখন কিন্তু আমি চিনির শিরাটা তৈরি করব। তার জন্য যেই বাটিতে গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই বাটিতে আমি 1.5 বাটি চিনি আর এখানে ডবল আমি জল নিয়ে নেব।
এখানে 3 বাটি আমি ভর্তি ভর্তি করে জল নিয়ে নিলাম, কারণ এই রসগোল্লাতে অনেকটা পরিমাণ চিনির সিরাপ দরকার হয়, সেই কারণে এখানে অনেকটাই জল আমি বেশি দিয়েছি। এইভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। এখন চিনিটা খুব ভালোভাবেই কিন্তু গলে গেছে। এখন আমি এই চিনির রসটাকে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনির রসটা ফুটে যাওয়ার পর আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর কিন্তু আমি এই রসগোল্লাগুলো ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোই রসগোল্লা ছেড়ে দেব। তো বন্ধুরা এখানে আরও একটা কথা বলি, যখনই রসগোল্লাগুলো ছাড়বে তখন কিন্তু এই চিনি শিরাটা ফুটিয়ে নেওয়ার পর বন্ধ করবে। আঁচটাকে বন্ধ করে দেওয়ার পর আবার অন করে এখানে 5 মিনিট মতো আমি কিন্তু ফুটিয়ে নিয়েছি। আবার কিন্তু আমি ঢাকনাটা খুলে 10 মিনিট মতো আমি এরকম মিডিয়াম আঁচে রসগোল্লাগুলো ফুটিয়ে নেব। আর দেখো এখনই কিন্তু কীরকম ফুলে ডাবল হয়ে গেছে। 10 মিনিট আমি ফুটিয়ে নেওয়ার পর রসগোল্লাগুলো আমার কীরকম হয়েছে দেখো, একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। এখন রসগোল্লাগুলো একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে ওর মধ্যে আমি চিনি সিরাপটা দিয়ে দেব।
আর ভীষণই এটা নরম তুলতুলে স্পঞ্জি হয়, যেটা একবার না ট্রাই করলে তোমরা বুঝতেই পারবে না যে এটা রসগোল্লাটা কতটা পারফেক্ট হয়েছে। তাই বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইবে যে এই রসগোল্লাগুলো একবার হলেও বাড়িতে ট্রাই করবে। এখন আমি এটাকে আরও 10 মিনিটের জন্য রেখে দিলাম, কারণ এটা এখন ভীষণই গরম আছে, হাত দিতে আমি পারছি না। এটা যদি তোমরা পারো সারা রাতের জন্য রেখে তারপর যদি খাও অনেক ভালো হবে। তবুও কতটা রসালো আর কতটা স্পঞ্জি হয়েছে সেটা একটু তোমাদেরকে দেখাই, চলো। এখন দেখো ভীষণই এটা টিপতেই দেখো এরকম রসটা বের করে দিলে আবার স্পঞ্জের মতো কিন্তু উঠে যাচ্ছে, ফুলে যাচ্ছে। এই মিষ্টিগুলো ঠিক এমনই হয়, ঠিক এইভাবে দেখো টিপে দিলেই আবার কিন্তু একা একা ফুলে যাচ্ছে। আমি এখন তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এটা ভেতর থেকে একেবারে স্পঞ্জি আর কতটা জালিদার হয়েছে সেটা তো তোমরা না দেখলেই বুঝতেই পারবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন।